আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
কি কি কারণে ভিজিটর ভিসা অবশ্যই বাতিল হবে?
আমরা জানি যে ভিজিটর ভিসা সাধারণত ইন ক্লিয়ারেন্স করার পরে এটা দেওয়া হয়ে থাকে এবং যখন ভিজিটর ভিসা কেউ যদি আসে, তাদেরকে কিন্তু ভেরি কেয়ারফুল থাকা দরকার। কিছু কিছু অফেন্স আছে, ক্রিমিনাল অফেন্স আছে, যেগুলো করলে, কিছু কিছু রিজন আছে যেগুলো হলে মূলত তাদের ভিসা কিন্তু মাস্ট বি ক্যান্সেল। প্রথমে যেটা আছে সেটা হচ্ছে যে কোনোভাবে যদি তাদেরকে এক্সক্লুশন করা যদি হয়ে থাকে, এক্সক্লুশন অর্ডার যদি তাদেরকে দেয়া হয়ে থাকে, কিংবা সেক্রেটারি অফ স্টেট যদি পার্সোনালি কোনো ডাইরেকশন দিয়ে থাকে যে সেই individual will be excluded from the UK, সেক্ষেত্রে কিন্তু তাদের ভিসাটা must be cancelled. Number 2 যেটা, সেটা হচ্ছে যে কোনো ভিজিটরের প্রেজেন্স ইন the UK যদি এমন হয় যে not conducive to the public good, not conducive the public good যদি হয়ে থাকে ওই ভিজিটরের উপস্থিতি ইন the ইউকেতে, সেক্ষেত্রে তাদের ভিসা মাস্ট বি ক্যান্সেল। এরপরে যেটা আছে যে কোনো ভিজিটর যদি ক্রিমিনাল অফেন্স করে এবং ইন the ইউকেতে কিংবা ওভারসিসে, এবং সেটার কারণে যদি তার 12 মান্থের যদি কাস্টোডিয়াল সেন্টেন্স হয়ে থাকে, তাহলে কিন্তু তাদের ভিসা মাস্ট বি ক্যান্সেল। আবার কোনো ভিজিটরের যদি পারসিস্টেন্স অফেন্ডার হয়ে থাকে, তো মানে সে ঘন ঘন যদি কোনো অফেন্স করতে থাকে এবং এই ইউকের যে ল আছে সেটাকে যদি সে ডিসরিগার্ড করে, তার মানে অবজ্ঞা করে থাকে, সেক্ষেত্রে কিন্তু তাদের ভিসা ক্যান্সেল হবে। আর লাস্ট যেটা, সেটা হচ্ছে যে তারা যদি কোনো ক্রিমিনাল অফেন্স কমিট করে থাকে এবং সেই ক্রিমিনাল অফেন্সটা যদি কজ সিরিয়াস হার্ম হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু তাদের এই visitor visa must be cancelled. অতএব যারা ভিজিটর ভিসা আসবেন তারা কিন্তু ভেরি কেয়ারফুল থাকবেন, তারা কোনোভাবে যেন কোনো রকম ক্রিমিনাল অফেন্স যে কোনো জড়িত না হন এবং অবশ্যই তারা ল ইন অর্ডার মেনে চলবেন। তাহলে কিন্তু এই মাস্ট বি ক্যান্সেলের যে রিজনিংগুলো আছে এইগুলোর ভিতর আপনারা পড়বেন না এবং আপনাদের যে ভিসা নিয়ে আসছেন সেটা এনজয় করে আপনারা রিটার্ন করতে পারবেন এবং পরবর্তীতে কিন্তু আপনারা আবার ভিসা নিয়ে আসতে পারবেন। ধন্যবাদ।
30 বছরের আইন পেশায় অভিজ্ঞ মোহাম্মদ কামরুল হাসানের তত্ত্বাবধানে MQ Hasan solicitors, অভিজ্ঞ আইনজীবী যারা যে কোনো আইনি সহায়তা দিতে প্রস্তুত। Immigration, asylum, human rights, divorce, commercial lease সহ সব ধরনের আইনি সহায়তা।